কবর জিয়ারত করাটা সকলের সবাই করতে পারেন সেই হিসেবে আমি ব্যক্তিগতভাবে আজকে আমার আবেগ থেকে আমার অনুভূতি থেকে আমার নেত্রী এবং আমার নেতা কবর জিয়ারত করার জন্য আমার মন চাইছে সেই আমি সকালে ঘুম থেকে উঠেই এটাই প্রথমে আলাদা করেছি এবং এখানে চলে আসি কোনো এটা রাজনৈতিক কোনো পরিকল্পনা বা কোনো সিদ্ধান্ত বিষয় এটা আমার ব্যক্তিগত আবেগ

যেটা জানি তো আমার অনুমতি থেকে আমি আসছি আমি অনুভূতি চাইছি আমাকে অনুমতি দিয়েছি ব্যক্তিগত ভাবে আপনি এসেছেন বলছেন আর কি আমাকে আমি অনুমতি চেয়েছি যে বিষয়টি হচ্ছে আমরা দেখেছি আপনি ঢোকার আগে অনুমতি নিয়েই ঢুকেছেন তবে একটু যদি বলি যে বিশেষ করে সামনে জাতীয় নির্বাচন আসছে এবং এই মুহূর্তে বিএনপির চেয়ারপারসন মহকুমা বেগম জিয়া তিনি চলে গেলেন সবাইকে ছেড়ে তো দলের উপর কতটুকু ইম্প্যাক্ট পড়বে বলে মনে করছেন আপনি

আর দ্বিতীয়ত হচ্ছে আমি এতটুকু বুঝি আমাদের নেত্রী আমার ওনার সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করে আল্লাহ পাকে আমাকে সুযোগ দিয়েছিলেন সেই সুযোগের মাধ্যমে আগে দেখেছি ওনার দেশ প্রেম স্বাধীনতা সার্বত্র সাথে উনি আপোষ করেন এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি তারপর দেশের জনগণের যানবাহনের নিরাপত্তার ক্ষেত্রে উনি আপোষেন ছিলেন যখন আমি যা চেয়েছি নির্দেশের তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন অ্যাম্বুলেন্স যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে এবং র‍্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি না এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি না কেউ বলতে পারবেন না আপনার প্রমাণ দেখাতে পারবেন না এবং উনি সেই সুযোগটা দিয়েছিলেন সেখানে যদি বিএনপির কোনো নেতাকর্মীরা থাকতো থাকতো সেখানে উনি ছাড় দেন না সেই নেত্রী ছিলেন আমাদের বেগম খালেদা জিয়া স্বাধীনতা সারমতার ক্ষেত্রে আর অনেক ঘটনা আমার ভিতরে আছে যেটা আমি দেখি আমার অনুভূতির ভিতরে আছে সেই দেশটা আমি আর কাউ মধ্যে আমি এখন পর্যন্ত পাই নাই ওনার ছেলে আমাদের বর্তমানে একটি চেয়ারম্যান উনার মধ্যে আমি দেখেছি সেই একই যেমনটা ছিল ওনার বাবার প্রতি এবং ওনার মানে সধর্মিনী বেগম খালেদা জিয়া এবং ওনার ছেলে আপনারা দোয়া করবেন আমার নেত্রীর জন্য আল্লাহ যত উনাকে জান্নাতবাসী করে আমি দোয়া করবেন আমার নেতার জন্য আল্লাহ যত উনাকে উপর অর্পিত দায়িত্ব অতি নিজ্জতার সাথে সঠিকভাবে পালন করতে পারেন যাতে দেশের জনগণ উপকৃত হয় বেগম জার রাজনৈতিক দর্শনটা আপনারা কন্টিনিউ করা বা এই জায়গা নিয়ে যদি একটু বলতেন বিএনপি আগামী দিনের সরকার গঠন করলে স্যার রিফ্লেকশন থাকবে কিনা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবে এবং আপনি সন্তুষ্টি হবে আমরা কিন্তু প্রথমে প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে এসেছি এবং সেদিনে খেলা দিয়ে আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী উনিও সেই একই জিনিস নিয়ে আসছেন এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ওই একই জায়গাতে থেকে আমরা আসছি তো সেখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো আশঙ্কা তো নাই আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে আমার নেতা বলছেন একটা প্ল্যান আছে প্ল্যানের মধ্যে দুটো অংশ নিপুণ কিন্তু ইতিমধ্যেই বলেছেন এক আছে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা দুর্নীতি নিরসন করা এই দুটো কিন্তু উনি অলরেডি জাতির সামনে নিজেকে প্লেজ করেছেন তো আপনি নিশ্চয়ই বুঝতে পারেন উনার কথাবার্তা উনার কনফিডেন্সটাকে লেভেলটাকে আপনি নিশ্চয়ই বুঝতে পারেন এবং ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ জুর রহমত করে ইনশাল্লাহ তার আমরা সেটা উনি সেটা এচিভ করবেন Gracias. Okay.